Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে সদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে সদুল ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে সদুল ভাই কী কী জাতের ছাগল কালেকশন করেছে এবং সেই ছাগলগুলো কেমন দরদাম বা বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব সদুল ভাইয়ের নিকট থেকে। তো চলুন ভিডিও শুরুতে সদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কুশল বিনিময় করে ভিডিওটি শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, মাঝখানে কিন্তু 1-2 সপ্তাহ গ্যাপ হয়ে গেছে আমাদের ঈদের কারণে।
ভাই এক দুই সপ্তাহ ঈদের কারণে গ্যাপ হয়েছে, আর দেখা যাচ্ছে ভাই ওই প্রতি মঙ্গলবারই তো দিয়ে থাকি আমি, সেই ক্ষেত্রে আজকে আমি দেখা যাচ্ছে সোমবার দিচ্ছি, তো হয়তো বা সোমবার মঙ্গলবার দুই দিনের মধ্যে যে কোনো একদিন দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা জি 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 সোমবার মানে প্রতি সপ্তাহে একটা দিন থাকে আর কি, একদিন থাকে। আচ্ছা আচ্ছা, তো আজকে ছাগল কালেকশন করছেন কেমন?
ইনশাল্লাহ ভালো ছাগল ভাই আজকে, খুব ভালো ভালো কোয়ালিটির ইনশাল্লাহ।
ভালো কালেকশন হয়েছে। আচ্ছা, দরদাম কেমন থাকবে?
ইনশাল্লাহ সবসময় তো কমে দিয়ে থাকি, ইনশাল্লাহ এখনও দিয়ে দেবো ইনশাল্লাহ, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, একটু দর্শকদের বলার জন্য যারা দীর্ঘ সময় ধরে আমাদের ভিডিওটা দেখবে, আজকের ভিডিওতে সর্বোচ্চ দাম কত আছে এবং সর্বনিম্ন কত টাকা আছে ছাগলের দাম?
সর্বনিম্ন আছে হলে ৯,০০০ টাকা, আর সর্বোচ্চ ৩০,০০০ টাকা।
৯,০০০ টাকা, ৩০,০০০ টাকা, মানে মোটামুটি নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সব স্তরের ছাগলই রয়েছে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকের যে ছাগলগুলো কালেকশন করেছেন এগুলো কি মোটামুটি খামার উপযোগী?
সবগুলো আপনার মানে খামার উপযোগী এবং নিউ আডালের মধ্যেই পড়ে। জি
নিউটারের মধ্যে পড়ে। আচ্ছা, তাহলে দর্শকের সরাসরি ভিডিওতে দেখিয়ে দিই।
জি ইনশাল্লাহ
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন সম্পূর্ণ ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক আজকের কালেকশনে সদুল ভাই ছাগলগুলোর দরদাম এবং মান কেমন রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। সদুল ভাই, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই কিন্তু একটা সুন্দর ছাগল নিয়ে আসছেন আমাদের সামনে।
ভাই। জি ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই এটা তোতার ক্রস ভাইয়া। জি ভাইয়া।
তোতাপুরি ক্রস না? বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা নিউ আডাল, মানে কেবল মাত্র দুটো দাঁত হচ্ছে।
নিউ অ্যাডাল্ট। দাঁতটা একটু দেখাই দিই আমরা দর্শকে।
জি মাত্র দুটো দাঁত হচ্ছে।
এই যে মাত্র দুই দাঁত। হ্যাঁ আচ্ছা, দুই দাঁত। ভিডিও শুরুতে বলে দিই, অনেকে জানেন দুই দাঁত চার দাঁত এগুলো কিন্তু খামার উপযোগী ছাগল প্রত্যেকটাই।
জি
আচ্ছা, বর্তমানে ছাগলটা কি প্রজনন আছে ভাই?
জি ভাইয়া।
প্রজনন করানো আছে না?
জি ভাইয়া।
কদিন হয়েছে প্রজনন করানো?
ভাই এটা প্রয়োজন করেন আপনার ১.৫ মাস।
1.5 মাস হয়েছে না?
জি ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
ভাই এটা 100% বেলচা তোতার বিট করানো আছে।
আচ্ছা, 100% বেলচা দ্বারা প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
হ্যাঁ ভাই, একটু ছাগলটা ঘুরায় দেখে দিতাম আমরা দর্শকের দুই পাশের কালারটা দেখিয়ে দিই।
জি ভাইয়া।
এই দেখেন, সুন্দর মানের একটা ছাগল।
জি ভাইয়া অবশ্যই।
যারা নতুন খামার করবেন বা খামারের জন্য ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করতে পারেন।
কালারটা কি দেখেন, মাশাল্লাহ দেখেন কালারটা কি।
হ্যাঁ মার্শাল্লাহ, অনেক সুন্দর কালার। আচ্ছা ভাইজান, আমার দর্শকের জন্য এটা দরদাম কেমন চাচ্ছেন আজকে?
ভাই এটা একবার চিপ রেট 14,500।
জি, 14,500 টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ দিয়ে দেবো, কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, যেটা আমি রেট দেবো এখান থেকে বলবেন না যে ভাই 500 টাকা কমলেন, এটা আমার কাছে রিকোয়েস্ট।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ? জি জি জি। আচ্ছা, 14,500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ যেটা লাগবে সেটা কিন্তু দিয়ে দিবে।
হ্যাঁ, এটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ
হ্যাঁ, তো যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু এই ছাগলটা সংগ্রহ করতে পারবেন। সদুল ভাই, সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাইয়া। জি ভাইয়া।
এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া।
তোতাপুরি ক্রস দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা বর্তমান বয়স আপনার আদাত ভাই, আদাত আদাত, দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁতেই নাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আদাত এখনো দাঁতেই নাই দর্শক। একবারে খামার উপযোগী ছাগল। কেন বলি সবসময় কম বয়সী ছাগল নেবেন, কারণ এই ছাগলগুলো থেকে কিন্তু দীর্ঘদিন আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন যারা নিয়ে যাবেন।
আরে লম চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, বুঝলেন, এই লম চেঞ্জ হয়ে খুব সুন্দর হয়ে যাবে
জি জি, খুব সুন্দর হবে। ভাই, বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে?
ভাই। প্রয়োজন করার আছে পিপিআর ভ্যাকসিন, আপনার কিরমির ডোজ সম্পূর্ণ কমপ্লিট করা আছে ইনশাল্লাহ, ওদিক দিয়ে টেনশন নেই।
জি জি জি, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে।
প্রত্যেকটা ছাগলে ভাই আমার খামারে আসবে পিপিআর ডোজ আপনার, তারপরে আপনার এই যে কিরমির ডোজ, বুঝলেন, এইগুলো আমি কমপ্লিট করার পরে এখানে আপনার কিন্তু আমি প্রতিবেদন দিই।
আচ্ছা, মাশাআল্লাহ। জি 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 জি। আচ্ছা আচ্ছা, তারপর ছাগলকে ভিডিওর সামনে নিয়ে আসা হয় আর কি।
জি ভাই, জি জি জি
আচ্ছা, বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া।
আচ্ছা, কি ছাগল কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই এটা পাটা আপনার তোতাপুরি পাটাতে বিট করানো আছে, খুব চঞ্চল ভাইয়া।
আচ্ছা, তোতাপুরি পাঠাতে বিট করানো আছে। প্রজনন কাল কতদিন চলে ভাই এটা?
ভাই এটা প্রজননের বয়স কম ভাই, এটা আপনার 1 মাসের 2-3 দিন আছে।
প্রজননের বয়স কম, 1 মাসে 2-3 দিন হচ্ছে। এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো হয়েছে না ভাই?
জি ভাই।
ফার্স্ট টাইম কিন্তু এটা ছাগলটা প্রজনন করানো হয়েছে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেব আমি 14,500, মাত্র 14,500।
14,500। মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক কম দামে কিন্তু ছাগল ভাইয়ের কাছে।
দেখেন
সুন্দর মানে এই ছাগলটা 14,500 টাকা কিন্তু আজকে সদুল ভাই আপনাদের মাঝে দিচ্ছে।
জি ভাইয়া,
যদি কোনো দর্শক ভাই নিতে চান তাহলে নিতে পারবেন।
দেখেন মুখের সাইজটা কি দেখেন, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা ভাই সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাব।
জি ভাইয়া।
সদুল ভাই, দেখতে পাচ্ছি আবারও কালারফুল ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতার সঙ্গে শিরোহির ক্রস।
তো তার সঙ্গে শিরোহি ক্রস না?
জি ভাইয়া।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কিন্তু। প্রিন্টের ছাগল অনেকে বলে থাকি, হ্যাঁ, প্রিন্টের ছাগল অনেকে বলে থাকি।
জি ভাইয়া, প্রিন্টের ছাগল, এই সাইডে কিন্তু আরো প্রিন্টটা বেশি আছে, এই দেখেন এই সাইডে প্রিন্ট আরো বেশি আছে, কানে প্রিন্ট আছে সব দিক দিয়ে।
দুই পাশে একই রকম কালার, এই যে দেখেন দুই পাশে প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কানেও প্রিন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, ছাগলটা বয়স কেমন চলে ভাই বর্তমান?
ভাই এটা নতুন দুইটা দাঁত হচ্ছে, এই দেখেন।
আচ্ছা, নতুন দুই দাঁত, এই যে দর্শক নতুন দুই দাঁত চলছে।
জি ভাইয়া।
বর্তমান ছাগলটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া।
আচ্ছা, কতদিন প্রজনন কাল চলে এটা?
ভাই এটা 27 দিন চলছে ভাইয়া।
27 দিন প্রজনন কাল চলে।
জি ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে ভাই।
100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
বর্তমান ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাইয়া বর্তমান ছাগলের দাম চাচ্ছি আমি, এটার একদম কোনো দরদাম হবে না, এটা 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
জি জি, 14,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। অনেক সুন্দর ছাগল দেখেন, 14,000 টাকা মাত্র যাচ্ছে, 14,000 টাকা লাগবে।
2 মাসে বাচ্চা কিনতে লাগলে আপনার 14,000 টাকা লাগে, 14-15 হাজার টাকা লাগে।
জি জি, সেক্ষেত্রে জি জি, বড় ছাগল, অনেক সুন্দর ছাগল, পাশাপাশি কালার ছাগল।
আর এটাকে দেখেন বড় ছাগল কিন্তু, ছোট না, দেখবেন ছাগল পাচ্ছেন।
আর বিকাশ খরচ ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ফ্রি থাকছে। সেক্ষেত্রে এটার দাম 14,000-এরও নিচে পড়ে। আপনারা 14,000 টাকা দিলে আপনাদের বাসায় কিন্তু এই ছাগলটা পৌঁছে যাবে।
জি ভাইয়া, জি জি জি।
সজল ভাই, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত দেখতে পাচ্ছি।
ভাইয়া।
হ্যাঁ ছাগল, জি জি জি, প্রচুর পরিমাণে রুচি ছাগলটার।
জি ভাইয়া, খুব খায়, স্বাস্থ্য ভালো বুঝলেন, খুবই খায়। জি ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতার সঙ্গে বিটলের সংমিশ্রণ কস।
তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, দেখতে পাচ্ছি বেশ সুন্দর ছাগল।
জি ভাইয়া।
হ্যাঁ, ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত না?
জি ভাই, কেবল দুটো দাঁত হচ্ছে ভাইয়া।
দাঁতটা একটু দেখেন দর্শককে, এই যে আমরা দেখাই দিই, এই যে মাত্র দুই দাঁত।
এই দেখেন, এখন উঠেই নাই, ফুল উঠেই নাই।
হ্যাঁ, উঠতেছে দুই দাঁত, দেখতে পাচ্ছেন নিউ অ্যাডাল্ট ছাগল, মোট কথা বলা যায়।
জি ভাই। জি ভাইয়া।
তবে ছাগলটা বর্তমানে প্রজনন করানো আছে?
ভাইয়া পেট প্রজন করানো আছে ভাইয়া।
প্রজনন করানো আছে না?
জি ভাইয়া, এটা 100% বেলচা তোতা বিট করানো আছে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? 100% বেলচা তোতাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
প্রজননকাল কতদিন চলে ভাই?
ভাই এটা প্রজনকাল চলছে আজকে 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন। হ্যাঁ, তো যেহেতু ছাগলটা তোতাপুরি পার্সেন্ট রয়েছে এবং তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, এখান থেকে নিঃসন্দেহে যে বাচ্চা আসবে তোতাপুরি ভালো পার্সেন্টের একটা বাচ্চা চলে আসবে।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন আজকে দর্শকের জন্য?
ভাই এটা দরদাম আপনার ফিক্সড 15,000 টাকা নিব। জি ভাই, এখান থেকে কেউ কম দর চেষ্টা করবে না যে ভাই 500 1000 টাকা কম দেবো।
15,000 টাকা আমার দর্শক ভাইদের জন্য 15,000 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস।
আমি এমনি এমনি কমের কথা বলে দিছি ভাই, বুঝলেন, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই আমি।
আচ্ছা, তারপর বিকাশ খরচ ডেলিভারি চার্জ ভাই? আচ্ছা, সম্পূর্ণটা দিয়ে দেবো। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ ডেলিভারি চার্জ আপনারা বাংলাদেশের যেখান থেকেই নেন। সজল ভাই, আর একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আপনাদের।
ভাই। জি ভাইয়া।
কানটা মার্শাল্লাহ অনেক বড়। হ্যাঁ, কানটা কিন্তু অনেক বড়, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া। জি জি
খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এটা কোন জাতের ভাই ছাগলটা?
ভাই এটা তোতাপুরি ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া।
দেখতে পাচ্ছি সুন্দর ছাগল। বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁতটা আমরা দেখি, এখনো দাঁত হয়নি না?
হ্যাঁ, নিউ মডেল।
এই যে দেখেন, এখনো দুধের দাঁত, এখনো কিন্তু দাঁত হয় নাই।
জি, দাঁত হয় নাই, দুধের দাঁত।
আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
খুব সুন্দর খায় ভাইয়া। জি ভাইয়া।
ছাগলটা প্রজনন করানো আছে বর্তমানে?
জি ভাইয়া, এটা আমি এখনও গ্যারান্টি দিচ্ছি না, এই জন্যই 15 দিন না যাই আছে বুঝলেন, 3 মাস না হলে আমি গ্যারান্টি দিব না।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে? মাত্র 15 দিন। আচ্ছা, কতদিন বাকি আছে ভাই?
এটা 15 দিন বাকি আছে, 2.5 মাস প্রেগনেন্ট বুঝলেন।
15 দিন বাকি আছে। আচ্ছা আচ্ছা, জি জি বলেন।
তবে একটা বিশেষত্ব আছে ভাইয়া, আপনার আগে আসে তো আপনার মনে করেন প্রেগনেন্ট যদি না থাকতো অসম্ভব কিন্তু কোনো কিছু হবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখেন।
এই দেখেন, আমি আপনাকে দেখাই দিই, এই দেখেন তোলাটা নেমে গেছে, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এর মনে হচ্ছে।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু।
আর এই দেখেন, এই দেখেন, দেখছেন একবার গেল গেলা গেল গেলাটা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই এই যে,
এই দেখেন, মানে প্রেগনেন্ট মিস করার কোনো সন্দেহই নাই বুঝলেন।
আচ্ছা, আটা হয়ে গেছে দুইটাই, সম্ভাবনা নাই, তবে
তারপরেও আমি মনে করেন বলেছি কি যেন 3 মাস না হলে গ্যারান্টি দেবো না,
গ্যারান্টি দেওয়া হবে না। তবে এটাতে ম্যাক্সিমাম সময় আসলে প্রেগনেন্ট টিকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
মানে এটা 100-এ 100 হয়ে গেছে। তারপরে আমি বলছি আর 15 দিন না যাই আছে, তাহলে বুঝেন
আচ্ছা আচ্ছা, তবে যেহেতু তোতাপুরি পাঠা দেওয়া আছে, দর্শক এখান থেকে ভালো মানের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ফার্স্ট টাইম প্রেগনেন্ট দুইটা দেখতে পেলেন আপনারা, কোলাবান রয়েছে, এটা কিন্তু ভালো দুধ হবে এই ছাগল থেকে আর কি।
100% বেলচা তো আছে ভাই।
আচ্ছা, বর্তমান ছাগলের হাইটটা কেমন চলে ভাই?
ভাই এটা 30 প্লাস হাইট আছে, 31-এর মতন হাইট আছে।
30 প্লাস হাইট আছে না? এই যে দেখেন, অনেক সুন্দর ছাগল।
জি
আচ্ছা, বর্তমান ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটার দাম নেব আমি 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। হ্যাঁ, 16,500 টাকা।
এই দেখেন দোনো সাইড সেম।
আচ্ছা আচ্ছা, দুই পাশ একই কালার, তবে এখানে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি জি
আর আরেকটা বিশেষত্ব আমি বলে দিই ভাই, আমাকে নিয়ে যদি একসঙ্গে কোনো ভাই 5টা ছাগল নেয়, তাকে আমি 15 দিনের খাবার ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, 15 দিনের খাবার ফ্রি 5টা ছাগলের।
15 দিনের খাবার ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। তো যদি কোনো দর্শক ভাই যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, নতুন ছাগল নিচ্ছেন, তারা কিন্তু এই কম দামে ভালো মানের ছাগলগুলো নিতে পারেন। শহীদুল ভাই বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করে এই ছাগলগুলো কালেকশন করে থাকেন। তো শহীদুল ভাই, এই ছাগলটার ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো ভাই অর্ডার করলে কি এটা দেওয়া সম্ভব?
ইনশাল্লাহ যে কোনো জায়গায় থেকে অর্ডার করবে, অনলাইনে আমাকে টাকা পেড করবে, আর বাদ বাকি আমি তাকে ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত ছাগল না পাবে ততক্ষণ পর্যন্ত আমার রিস্ক, আমি বাসের বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনার রিস্ক। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জি এসে নিলে কিন্তু আরও কিছুটা কম লাগবে নাকি?
আর যদি আইসে নিতে পারে সবচেয়ে ভালো ভাই, আরও ভালো, আইসে নিবে, 2টো নিক, 4টে নিক, 5টা নিক, বাসাইকে নেবে, আমার যে রেট দেওয়া হবে সেখান থেকে আমি তাক যে বাসের ভাড়া যে খরচা হবে খরচাটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, খরচাটা দিয়ে দেবেন।
জি ভাই,
জি, আপনাকে ধন্যবাদ ভাইজান। আমরা পরবর্তী ছাগলে চলে যাবো।
টাকা ভাই।
15,000 টাকা পেমেন্ট করলে সম্পূর্ণ ছাগল কিন্তু আপনি পেয়ে যাবেন, এখানে এক্সট্রা কোনো খরচ আপনাকে দিতে হবে না। সুধীর ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাইয়া জি ভাইয়া জি ভাই, এটা তোতার ক্রস ভাইয়া।
এই ছাগলটা কোন জাতে ভাই? তো তার ক্রস না?
জি
আচ্ছা, বেশ সুন্দর ছাগল, দেখেন অনেক সুন্দর ছাগল। ছাগলটা দেখতে পাচ্ছি দুধের ছাগল ভাই।
জি ভাইয়া, এটা ভাই 6 দাঁত চলছে।
আচ্ছা, বয়স কেমন চলে আগে জানিয়েছি। 6 দাঁত চলছে না?
জি ভাই, জি ভাইয়া, এই দেখেন 4 দাঁতে 6 দাঁত, দোনো সাইডে খিল আছে, এমরে ওমরে দুই সাইডে খিল আছে।
একটু দেখা দিই দর্শকদের, আমরা দেখা দিই। এই যে 6 দাঁত চলতেছে বর্তমান, 6 দাঁতের ছাগল। হ্যাঁ, বর্তমান 6 দাঁতের ছাগল কিন্তু বেশ বড় সড়ো সুন্দর মানের ছাগল।
জি ভাইয়া, জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ছাগলটা। ছাগলটা বর্তমান কি প্রজনন করানো আছে ভাই?
আর এটা ভাই তোতার সঙ্গে হালকা কিছুটা বিটলের সংমিশ্রণ আছে, বুঝলেন?
জি জি, বিটলের সংমিশ্রণে ক্রস আছে।
জি ভাইয়া, এই দেখেন, ধরো তো ভাইয়া, ধরো একটু ধরো,
এই যে বিটল মানে কিন্তু দুধের রানী, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমি একটু ওলানটা দেখাই দিই।
এই দেখেন ভাইয়া,
ওলান ক্লিয়ার থাকার ক্ষেত্রে আসলে বোঝা যায় ছাগলটা রানিং ছাগল, ঠিক আছে?
এই দেখেন,
এই যে দেখতেই পাচ্ছেন,
মানে বান কি দেখছেন, এই দেখেন, আর এই দেখেন, দেখছেন ভাই 1 লিটার প্লাস।
মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রচুর পানি। বর্তমান কেমন দুধ হচ্ছে ভাই? 1 লিটার প্লাস দুধ হচ্ছে না?
জি ভাইয়া, জি
অনেক সুন্দর, দুটাই কলাবান কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল?
ভাই, এটা 100% বেলচা তোতা বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা, 100% তোতাপুরি বেলচা দ্বারা প্রজনন করানো আছে।
অল্প দিন ভাই, আজকে 11 দিন চলছে ভাইয়া।
হ্যাঁ, কদিন বয়স? 11 দিন চলছে প্রজনন কাল। হ্যাঁ, তো যে ক্ষেত্রে এটা দুধ কিন্তু এখনো হচ্ছে, পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসবে যখন গাব টিকে যাবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, মানে প্রজনের বয়স কম তো ভাই, এটা 3 মাস পর্যন্ত দুধ খাতে পারবে ভাই।
জি জি জি, যারা আসলে দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন।
আর দেখছেন কত সুন্দর।
একদিকে প্রজনন করানো আছে, আপনারা দুধ খেতে পারবেন, আবার গাবটা টিকে গেলে কিন্তু দুধটা কমে আসবে, ভালো মানে বাচ্চা পেয়ে যাবেন এখান থেকে।
জি ভাই, জি জি জি
দরদাম কেমন আছে ভাই?
ভাই, এটার দাম কি বলবো, চাইলে তো অনেকেই চাওয়া যায়, এটা আমি ওইভাবে চাবো না, এটা 17,500 টাকা নেবো, মাত্র 17,500 টাকা নেবো।
জি জি, 17,500 টাকা। বলেন কি ভাই, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেক ভিডিও দেখেন, দেখেন এই মানের একটা ছাগল 17,500 টাকা ভাই দাম চাচ্ছেন।
আর খাওয়া যে খায় ভাই, বুঝলেন?
হ্যাঁ, আর তারপরেও কিন্তু এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকছে।
জি ভাইয়া,
সুন্দর মানের ছাগল, আপনারা এই কোয়ালিটির ছাগলগুলো কালেকশন করে নিয়ে খামার করেন, দেখেন আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। ছাগল কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, কারণ জি এখানে দরদামটা যেখানে কম পাবেন, ভালো মানের ছাগল পাবেন, সেখান থেকে নেবেন।
অবশ্যই ভাই, 10 জায়গায় দেখে তারপরে নেবেন ছাগল, এটাই হলে।
আমরা প্রত্যেকটা খামার ঘুরে ঘুরে আপনাদেরকে বিস্তারিত তথ্য সহ জানানোর চেষ্টা করি যে ছাগলের অবস্থা কেমন, দরদাম কেমন রয়েছে। সেক্ষেত্রে এই যে এই মানের ছাগলগুলো আপনারা কিন্তু অনায়াসে এই দামে নিলে আমি মনে করি লাভবান হতে পারবেন। 17,500 টাকা আসলে এই ছাগলের দাম হয় না, অনেকে আরও বাড়িয়ে যাবে।
আমি দেবো ভাই, আমি দেব, এমন দামে আমি দেব ইনশাল্লাহ।
তো আজকে শহীদুল ভাই বলছে দাম কমিয়ে রাখবো। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। আমরা পরবর্তী ছাগল দেখি। শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই ভাই এটা তো তার খরচ ভাইয়া।
তোতার ক্রস না?
জি
তোতাপুরি ক্রস, অনেক সুন্দর একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা না দাঁতেই নি ভাই।
এখনো দাঁতেই নেই।
জি ভাই দাঁতেই নি এটা।
আচ্ছা এই যে দেখেন দর্শক, এখনো দাঁতের নেই, দুধের দাঁত কিন্তু।
জি দুধের দুধ ভাই প্রজনন করানো আছে এবং প্রেগনেন্টও আছে, ফার্স্ট টাইম।
আচ্ছা, বর্তমানে ছাগলটা প্রজনন করানো আছে ভাই? ফার্স্ট টাইম নাকি? ফার্স্ট টাইম প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাইয়া,
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই, 2 মাস 13-14 দিন চলছে ভাইয়া।
প্রজনন কাল কতদিন চলে ভাই এটা? 2 মাস 13-14 দিন প্রজনন করানো আছে না?
জি ভাইয়া, আরে দেখেন, এই দেখেন মধুর মতন আঠা, এটা প্রেগনেন্ট বুঝলেন?
এই যে দুইটা কিন্তু কলাবান হবে, দর্শক দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দুইটাই কলাবান হবে। এই যে আঠা কিন্তু হচ্ছে, পর্যায়ক্রমে এটা আরও আঠা হয়ে যাবে। হ্যাঁ, গাবের বয়স বেশি হলে।
জি ভাইয়া, দুইটাই এই দেখেন।
এটা ফার্স্ট টাইম প্রজনন করানো আছে, আর তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে তো তো জি জি কলাবান হবে আর কি।
আর বাটটা দেখছেন কত সুন্দর কুঞ্চি বান। জি ভাই, কোলাবান।
এখান থেকে কিন্তু দর্শক ভালো মানের বাচ্চা চলে আসবে, যেহেতু তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। তো সদুল ভাই, ছাগলটার বর্তমান হাইট কেমন চলে বলতে পারবেন?
জি ভাই। ভাই এটা 31 প্লাস হাইট হবে।
31 প্লাস হাইট হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বডি সাইজটা অনেক সুন্দর, বেশ বড়, আর খাওয়ার রুচি কিন্তু পর্যাপ্ত।
জি ভাইয়া, জি। আর খুব সুন্দর বুঝলেন ভাই, খুবই সুন্দর ছাগল।
জি জি, সৌন্দর্য ছাগল, অনেক সুন্দর ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা সদুল ভাই, দরদাম কেমন চাচ্ছেন ছাগলটা?
ভাই এটার দাম নেবো আমি একদম 17,000 টাকা।
একদম 17,000 টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নিতে চান এই সুন্দর ছাগলটা সংগ্রহ করতে পারবেন 17,000 টাকায়। তবে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ কিন্তু ছাগলের ক্ষেত্রে ফ্রি থাকছে।
জি ভাইয়া, জি জি জি
সদুল ভাই, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাইয়া।
বড় সড়ো।
ভাই এটা তোতার সঙ্গে শিরোহির ক্রস।
জি, তো তার সাথে শিরোহী ক্রস না?
জি ভাইয়া,
দর্শক দেখতেই পাচ্ছেন বেশ বড়, খাওয়া দাওয়া নিয়ে কিন্তু ব্যস্ত। প্রত্যেকটা ছাগলই কিন্তু সদুল ভাই আসলে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
খুবই খায় ভাই, আর সুস্থ ছাগল কিন্তু খায় ভাই, এটাই হলো মূল বিষয়।
আচ্ছা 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 ভাই, আরও একটা বিশেষত্ব দেখতে পাচ্ছি আপনার ছাগলটার। হ্যাঁ, দুধের ছাগল মনে হচ্ছে।
জি ভাইয়া, এটা দুধ তো আছে অবশ্যই, এটা 1 লিটার প্লাস দুধ আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 1 লিটার প্লাস দুধ আছে না?
জি জি ভাইয়া, আমার কাছে 1 লিটার প্লাস দুধ হচ্ছে।
বর্তমানে 1 লিটার প্লাস হচ্ছে আপনার এখানে? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই।
আমি দেখাই দেন, আর বাঁটটা দেখেন, দেখছেন বাঁটটা দেখেন।
এই যে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু কলাবান, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
আরে এই দেখেন, আমি বাঁটটা দেখাই দিই, এই দেখেন, এই দেখেন, খালি দুধ, দুধের রানী ভাই, দুধের রানী।
জি জি, এই যে মাশাআল্লাহ, এই যে প্রচুর পরিমাণে কিন্তু দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন দুধের রানী।
এই দেখেন
যারা দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই ছাগলটা সংগ্রহ করতে পারে না।
বাঁট করেন কি লম্বা দেখছেন?
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, বিট করানো আছে।
সদুল ভাই, এই সুন্দর ছাগলটা এটা কি প্রজনন করানো আছে ভাই? এটা কি পাড়াতে প্রজনন করানো আছে?
এটা আপনার তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো আছে।
জি ভাই, বেলচা তোতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এই সুন্দর ছাগলটা সংগ্রহ করতে চায় দরদাম কেমন লাগে ভাই?
জি ভাইয়া, এটার দরদাম পড়বে আপনার একবারে কম দাম 19,500।
জি জি, 19,500।
20,000ই বলতাম, 500 টাকা ছাড় দিলাম।
<laughs> মাশাআল্লাহ, ভাইয়ের প্রত্যেকটা রেট কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে। দর্শক যারা ছাগল নিতে যাচ্ছেন তারা অনায়াসে কিন্তু সদুল ভাইতে ছাগলগুলো কালেকশন করতে পারেন। দরদাম আজকে অনেকটাই কম রয়েছে, 19,500 টাকা প্লাস কিন্তু ডেলিভারি চার্জ, বিকাশ খরচ 26 দিন।
জি ভাই, আর প্রেগনেন্টের বয়স কিন্তু ভাই 26 দিন, এটা কিন্তু বলা হয়নি বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি কেউ আবার ধরেন না যে হয়তো 2 মাস 2.5 মাস হয়ে গেছে, এটা 26 দিন কিন্তু বয়স চলছে।
না না না, 26 দিন। এই জন্য কিন্তু পর্যায়ক্রমে যখন প্রেগনেন্টের বয়স বেশি দিন হবে এটা কিন্তু দুধটা শুকিয়ে আসবে, কমে আসবে।
জি ভাইয়া, জি জি জি।
তো যারা এই ছাগলটা সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু সদুল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে ছাগলটা সংগ্রহ করে নিতে পারবেন।
আর খাওয়া দেখেন ভাই,
সদুল ভাই, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, কি কাঁঠালের পাতা খাওয়াচ্ছেন না?
ভাইয়া। জি ভাইয়া, এটা কাঁঠাল পাতা খায় ভাই। এই দেখেন,
জি জি, দেখেন দর্শক, যারা কিন্তু খামার করতে যাচ্ছেন, অনেকে বলেন ঘাস নাই, তারা কিন্তু এই ছাগলগুলো নিয়ে কাঁঠালের পাতা, গমের ভুসি সব কিছু খেতে পারবেন।
যে কোনো লতা পাতা, যে কোনো লতা পাতা। জি ভাই।
জি জি জি। আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই এটা তোতার সঙ্গে বিটলের করস ভাইয়া।
জি, তো তার সাথে বিটলের ক্রস। হ্যাঁ, ভালো মান।
করস হলে কিন্তু ভালো মানের ভাইয়া,
দেখতে পাচ্ছেন ছাগলটা অনেক সুন্দর, নেজটা বেশ বড়, বিটলের মতোই কিন্তু। হ্যাঁ, অনেক বড় নেজ, সুন্দর ছাগল।
অনেক বড় নিজ, বুঝলেন? জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই এটা আমি দেখাই দিই ভাই, খুব চঞ্চল, বুঝলেন, দাঁত হয় নাই।
জি জি, এটা এখনো দাঁত হয় না, দুধের দাঁত।
জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন বিটল অনেক বড় হয়, বড় মানের ছাগল মানে বিটল ছাগল।
আর বিটল অনেক বড় হয়, বুঝলেন, এটা অনেক লম্বা হবে।
হ্যাঁ, তবে যারা খামার করার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু 2 দাঁত 4 দাঁত এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করবেন।
জি ভাইয়া। জি ভাই।
এগুলো খামার উপযোগী ছাগল, এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
আর দেখেন মুখের সাইজটা দেখেন, দেখছেন?
জি জি, অনেক সুন্দর। আচ্ছা সুদুল ভাই, ছাগলটা কি প্রজনন করানো আছে ভাই?
জি ভাইয়া। ভাই এটা বিট করানো আছে ভাইয়া।
বিট করানো আছে না?
জি, প্রায় 2 মাস 2-3 দিন না যাই আছে।
আচ্ছা, 2 মাসের মতো বয়স হচ্ছে প্রজনন করানো। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা ভাই বিটলটা 100% বিটল পাতে বিট করানো আছে ভাইয়া।
100% বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে কিন্তু ভালো মানের বিটলের বাচ্চা চলে আসবে ভাই, আশা করা যায়।
জি ভাই, জি জি। এই জন্য বিটল দাও, বিটল আপনার সব কিছু আছে, আর বৈশিষ্ট্য বিটলের জাত থাকে সব বৈশিষ্ট্য আছে ভাইয়া।
আচ্ছা, সব কিছু আছে। আচ্ছা সদুল ভাই, দরদাম কেমন আসে?
ভাই এটার দরদাম 17,500, মাত্র 17,500।
17,500। 17,500 টাকা। দর্শক দেখেন অনেক সুন্দর ছাগল, একটু ঘুরায় দেখেন আমাদেরকে কালারটা।
দেখেন আরও 10টা খামার দেখে তারপর নেবেন। আপনার দর্শককে বলবো যারা 10টা খামার দেখে তারপর এখানে ছাগল নেবেন।
জি জি, 10টা খামার যাচাই বাছাই করে তারপরে আপনি নিতে পারবেন।
জি ভাইয়া,
সুন্দর মানের এই ছাগলটা যারা পছন্দ করছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করে নিতে পারবেন। এক্ষেত্রে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সদুল ভাই নিজে বহন করবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই, খালি 17,500 টাকা দিলে বাদ বাকি সব টাকা আমি সব খরচা দিয়ে দেবো
জি জি। সদুল ভাই, এত বড় ছাগল, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাইয়া। এটা তোতার সঙ্গে বিটলের সংমিশ্রণ ভাইয়া।
তো তার সাথে বিটলের সংমিশ্রণে।
জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন বিটল মানে কিন্তু বড় মানের ছাগল, অনেক বড়। হ্যাঁ, বডি ছাগলটা কিন্তু অনেক বড়।
জি ভাইয়া।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে ভাইয়া। এই দেখেন।
নতুন 6 দাঁত না?
জি ভাই, 4 দাঁতে ছিল, 6 দাঁতে যাচ্ছে।
আচ্ছা, এই যে 6 দাঁত হচ্ছে বর্তমানে, কিন্তু 6 দাঁতে যাচ্ছে।
জি ভাইয়া।
হ্যাঁ, ছাগলটা বর্তমান হাইট কেমন আছে ভাই?
ভাই এটা হাইট আছে 34 প্লাস, 35-এর আশেপাশে।
34 প্লাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল কিন্তু। যারা জি 34 ইঞ্চি হাইট হবে আনুমানিক কিন্তু এই হাইটটা।
আপনি 34 ধরে নেন, 34 কম হলে আমার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বেশ বড় ছাগলটা। প্রয়োজনে যারা দেখতে চাবেন আবারও ভিডিও কলে দেখে নিতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নাই।
জি, অনেকেই বলে দেবে কি 36 হাইট, ওটা বলবো না, 34 প্লাস, আপনি 34 ধরে নেন, 34 কম হলে আমার।
বডি ছাগলটা অনেক সুন্দর। জি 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 জি। আচ্ছা ভাই, ছাগলটা বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি ভাইয়া।
প্রজনন করা আছে না? কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
জি, এটা 100% তোতা পাটাতে বিট করানো আছে।
100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া।
হ্যাঁ, ছাগলটা দেখতে পাচ্ছি দুধের ছাগল।
জি ভাইয়া।
হ্যাঁ, বর্তমানে ছাগলটার কেমন দুধ হচ্ছে ভাই?
এটার দুধ আছে ভাইয়া 1 লিটারের আশেপাশে দুধ আছে ভাইয়া।
আচ্ছা, 1 লিটার আশেপাশে দুধ আছে। যেহেতু প্রজনন করানো আছে পর্যায়ক্রমে কিন্তু দুধ কমে আসবে।
জি ভাইয়া। এই দেখেন বান্ডা দেখেন, দেখছেন কলাবান।
দেখতে পাচ্ছেন দর্শক, দুইটাই কলাবান। হ্যাঁ, বেশ সুন্দর। একটু দেখা দিই, এই যে রানিং ছাগল।
আর এই দেখেন খুবই নরম, অনলে খালি চাপ দুটো একই সঙ্গে দেখাই দিয়ে দেখেন।
প্রত্যেকটা ছাগল নেওয়ার আগে দহন করে দেখে নেবেন আপনারা। এই যে রানিং ছাগলের নমুনা। জি, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি থাক, দুধ জিনিস নষ্ট করতে হবে না।
দেখছেন, এই দেখেন।
হ্যাঁ, আল্লাহ প্রদত্ত জিনিস দেখিয়ে দিলাম আপনাদেরকে।
জি ভাইয়া, জি
যদি কোনো দর্শকের পছন্দ হয় সে কিন্তু এই বড় সড়ো ছাগলটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শহীদুল ভাই, ছাগলের দরদাম কেমন আছে ভাইজান?
জি ভাই, দাম চাইলে 36,000 চাওয়া যাবে, ওইভাবে না, একদম 30,000 পড়বে।
জি জি জি,
জি ভাই, চাইলে কিন্তু অনেক চাওয়া যাবে, চাই লাভ নেই।
30,000 টাকা না? দেখতে পাচ্ছেন শহীদুল ভাই কিন্তু বুক পর্যন্ত ছাগল। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল। যারা এই ছাগলটা নেবেন 30,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, তাদের জন্য ছাগলটা প্রজনন করা আছে, দুধের ছাগল, পাশাপাশি বডি ছাগলটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
আর এটা কিন্তু প্রয়োজন বয়স ভাই এত আমারই বেশি দিন না, বুঝলেন?
জি জি জি,
এটা আপনার আজকে 1 মাস 8 দিন চলছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 1 মাস 8 দিন।
জি ভাইয়া,
জি জি জি। শহীদুল ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
ভাইয়া জি ভাইয়া,
আচ্ছা, গলায় কি দুল নাকি ভাই? এটা গলায় দুল দেখতে পাচ্ছি, গুজরির দুল না?
জি ভাইয়া, এটা গুজরির দুল। জি ভাইয়া।
আচ্ছা, বাচ্চাটা কোন জাতের আবারও জিজ্ঞেস করি?
ভাই এটা বিটলের সঙ্গে গুজরির পাঠা বাচ্চা, কিন্তু এটাকে ওর মেয়ে বাচ্চা মনে করেন না।
ক্রস। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। হ্যাঁ, অনেকেই কিন্তু বলে থাকেন পাঠা মানে আগামীর বিডার।
জি ভাইয়া,
দেখেন দর্শক কত সুন্দর মুখে পাঁচ কালার, এই যে দেখেন বিটলের কিন্তু সাদা কালো পাকড়া কালার এবং গুজরির দুল আসছে, দুটাই।
জি ভাইয়া, সম্পূর্ণ আছে ভাইয়া।
জি জি জি, দুইটাই সুন্দর।
অনেক জায়গা অনেক খামারে বলবে যে 100%, আমি কিন্তু দেখেন খরচ বলে দিলাম 90%, বুঝলেন?
না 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 না, যেটা যেটা যে জাতের এবং যত পার্সেন্ট সেটা উল্লেখ করে সততার সহিত ব্যবসা করতে হবে।
এটা 90%। জি ভাইয়া,
হ্যাঁ, এই যে সুন্দর লেস, দেখেন লেসটা অনেক সুন্দর এবং বড় নেস এবং অনেক সুন্দর নেস।
নেসটা দেখেন কত বড়, দেখছেন
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই এই পাঁঠা বাচ্চাটার?
ভাই? এটার বয়স চলে আপনার 4 মাস।
4 মাস বয়স চলছে না?
জি ভাইয়া।
দরদাম কেমন লাগে ভাই এটা?
ভাই এটার দাম নেবো আমি 17,500 টাকা।
17,500 টাকায় পাঁঠার বাচ্চা।
25,000 কিন্তু চাইলে চাইতে পারতেন, আমি কিন্তু ওইভাবে চাইলাম না, মাত্র 17,500।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, 17,500 টাকা। দর্শক, আজকে ভিডিওতে প্রত্যেকটা ছাগল একটার পর একটা কিন্তু আকর্ষণ থাকছে এবং দেখেন একবার খাওয়া শিখে গেছে এবং মুখের পাঞ্চটাও দেখে দিয়ে দেখেন অনেক সুন্দর কিন্তু ফেস পাঞ্চ আসছে।
আর খাবার সাইজ কি দেখেন ভাইয়া,
এই ছাগলটা মোটামুটি যখন আরও কিছুদিন যাবে আপনারা পালন করবেন, তখন কিন্তু এটা একটা ভালো মানের বিডার হয়ে যাবে, আগামী দিনের বিডার।
আগামী দিনে বেটার ইনশাল্লাহ
শহীদুল ভাই, দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে।
ভাইয়া। জি ভাইয়া, জি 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 ভাই, এটা 3.5 মাস, হয়তো 2-4 দিন বেশি হতে পারে,
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই বাচ্চাটা? আচ্ছা, যেহেতু কালেকশন করা মোটামুটি 3.5 মাসের মতো বয়স হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাগলটা কোন জাতের ভাই বাচ্চাটা?
4 মাসের একটু নিচে হতে পারে ভাই। এটা তো তার সঙ্গে শিরোহির খরচ।
তো তার সঙ্গে শিরোহী ক্রস, সুন্দর একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, তো এই ছাগলটা বর্তমানে হাইট কেমন হবে ভাই আনুমানিক?
ভাই এটা বাচ্চা ছাগল তো ভাই, হবে 25 ইঞ্চি।
জি জি জি, 25 ইঞ্চি হবে আর কি আনুমানিক হাইট উল্লেখ করা হচ্ছে।
জি ভাইয়া,
দর্শক, সুন্দর মানে বাচ্চা এবং দেখেন সব কিছু খাওয়া দাওয়া রেডি ছাগল। হ্যাঁ,
আর কোনো টেনশন নাই ইনশাল্লাহ, যে খাওয়া দাওয়াই দেখেন, খাওয়া দাওয়া দেখা দিচ্ছি আমি, দেখেন
জি জি জি, অনেক সুন্দর, এদের খাওয়া দাওয়া নিয়ে কিন্তু টেনশন নেই।
আর কোনো টেনশন নাই যে হয়তো খাবার দাবার দিলে টেনশন, কোনো টেনশন নাই।
আর যারা সুন্দর মানের এই বাচ্চাটা সংগ্রহ করতে যাচ্ছেন, বাচ্চা ছাগল অনেকেই সংগ্রহ করতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন।
লতা পাতা ঘাস ভুসি সব খায়
আজকের দরদাম কেমন থাকছে ভাই এই বাচ্চাটা?
ভাই। এটার দরদাম দেবো আমি একদম ফিক্সড 10,000।
জি, ফিক্সড 10,000 টাকা।
জি ভাইয়া,
হ্যাঁ, 10,000 টাকা দাম থাকছে। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। ধরেন বেকার খরচ ডেলিভারি চার্জ দিলে 1500 বাদ দেয়, তাহলে বাচ্চাটার দাম পড়লো কত?
8,500 টাকা।
এটাই কিন্তু মূল কথা।
আচ্ছা আচ্ছা, তো সেটা কিন্তু ভাই আপনাদেরকে বলেছে যে 9,000 টাকা ছাগল দিবে, এটা 10,000 টাকা। তবে এরপরেও আকর্ষণ রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা। তবে যদি কোনো দর্শক ভাই নিতে চান, বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দুটোই ফ্রি থাকছে।
শহীদুল ভাই, খুবই সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাচ্চা ছাগল নাকি?
ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে?
ভাই এটা ওই যে 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই বাচ্চাটা?
ভাই এটা তোতার সঙ্গে বিটলের ক্রস।
আচ্ছা, তোতার সঙ্গে বিটলের ক্রস দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর মানের বাচ্চা, খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি ভাইয়া।
দেখেন কোয়ালিটি বাচ্চা কিন্তু মার্শাল্লাহ, দেখেন আল্লাহ প্রদত্ত জিনিস কত সুন্দর হয়, অনেক সুন্দর লাগছে বাচ্চাটা।
আর এটার দাম বুঝলেন, এমন একটা দাম, এ দাম দিয়ে আমার মনে হয় যে হয় না যে অন্য কেউ দিতে পারবে।
জি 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 জি। আচ্ছা, দেখা যাক, আমরা সম্পূর্ণ ছাগলটা দেখতে পাবো। দুই পাশে কি একই কালার ভাই বাচ্চাটা?
জি ভাইয়া, দুই পাশে সেম কালার।
দুই পাশে কিন্তু একই কালার, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর মানের বাচ্চাটা। আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বাচ্চাটা বলেন?
ভাই 12-13-এর নিচে তো ইনশাল্লাহ বাচ্চা যে দুধ খাওয়া বাচ্চাও দিবে না।
জি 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 জি, মাত্র ৯,০০০ টাকা।
এটার দাম নেবো মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা।
শহীদুল ভাইয়ের কিন্তু আকর্ষণীয় অফার আজকের ভিডিওতে, মাত্র ৯,০০০ টাকা। দেখেন দর্শক, অনেকেই মনে করতে পারেন যে ৯,০০০ টাকা বাচ্চা দিচ্ছে, কমা বাচ্চা, কিন্তু বাচ্চাটা দেখেন কোয়ালিটি দেখেন।
আবার দেখেন
শহীদুল ভাই সবসময় বলে আসছে এবং আজকের ভিডিওতে বলেছে যে কন্টিনিউ আপনাদের জন্য যতটা সহজলভ্য করা যায় ছাগল ততটা তিনি করে দিবেন।
ভাই, খরচা খান্তি বাদ দিয়ে 500 টাকা লাভ হলে চলবে ইনশাল্লাহ,
জি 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 জি। এটার ক্ষেত্রে ভাই বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিয়ে দিবেন।
সম্পূর্ণ দিয়ে দেবো ভাই। তাহলে বাচ্চাটার দাম কয় টাকা বললো?
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কারণ এই ছাগলটা ৯,০০০ টাকা যদি দাম নেয় শহীদুল ভাই, এখান থেকে কিন্তু কমপক্ষে ১৫০০ টাকা খরচ যাবে বাচ্চাটা ডেলিভারি খরচ।
তাহলে বাচ্চাটার দাম কত বললো?
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শকও অনেক সুন্দর একটা বাচ্চা পাবে। দর্শক যারা এই মেয়ে বাচ্চাটা পছন্দ করছেন তারা কিন্তু মাত্র ৯,০০০ টাকা পেমেন্ট করে ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর কোনো দর্শক ভাই যদি সরাসরি এসে শহীদুল ভাই খামার থেকে ছাগল নিতে চান, যে কোনো ছাগল, সেক্ষেত্রে ছাগল পরিবহন খরচ বা আপনার নিয়ে যেতে যে খরচটা হবে সেটা কিন্তু তিনি নিজে থেকে বহন করবেন।
আর আরেকটা অফার তো থাকলোই, 5টা ছাগল নিলে কিন্তু 15 দিনের খাবার ফ্রি।
জি, ফ্রি, যে কোনো 5টা ছাগল কিনলে।